আমরা বাসা থেকে আসার সময় বলে আসছি, আমাদের লাশ যদি রাস্তায় পড়ে থাকে আমাদের লাশটাও তুলবে না। আমার ভাই যখন বিজয় স্লোগান নিয়ে বের হবে তখন আমাকেও যেন বিজয় সব আমাকে বিজয় উপাধি দিয়ে যখন তারা আমাকে দাফন করে, আমরা সবসময় প্রস্তুত। তারা যেভাবে পারুক যেভাবে পারুক আমাদের প্রতিরোধ, আমাদের উপর আসুক।
আমি আমি ওবায়দুল কাদেরের কাছে একটা প্রশ্ন করতে চাই, পাল্টা প্রতিরোধ বলতে উনি কি বোঝাতে চাচ্ছেন?
ওরা ছাত্র সমাজের সাথে কি ধরনের রক্তাক্ত?
সাধারণ শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করা ওনার পাল্টা প্রতিরোধ? প্রশ্ন থাকলো ওবায়দুল কাদেরের কাছে যে আমাদের সাধারণ শিক্ষার্থীদের রক্তাক্ত করা কি তার পাল্টা প্রতিরোধ? উনি আমাদের সংস্কারের দাবিতে মানছে না কেন?
আমাদের ভাই চট্টগ্রাম ওদিকে কাতরাইতে কাতরাইতে মারা গেছে। আজকে চানখারপুরে গুলি গুলিও চলছে, ওদিকে রোকেয়া ভার্সিটিতে আমার ভাইয়ের ক্যাপশন দেখে যা চোখ দিয়ে পানি পড়তেছে ভাই। আমরা কিভাবে চুপ থাকবো? কিভাবে চুপ থাকবো আমরা? তারা যেভাবে পারুক আসুক, তারা যেভাবে পারুক আসুক।
ওবায়দুল কাদের যা করছে তাকে ভিক্ষা দেওয়ানোর মতো কাজ,
তারা যদি মনে করে দেশকে অন্ধকার রাখতে চায়, মেধা শূন্য করে রাখতে চায়, ওকে আমরা জীবন দিতে প্রস্তুত। আমরা আমাদের কোনো জীবনে ভয় নাই। আমরা কালকে যখন আমরা রণক্ষেত্রে আমাদের উপর মারধর করছে, আমাদের সামনে যখন আমাদের ভাইদেরকে রক্তাক্ত করে ফেলছে, তখনই আমাদের জীবন থেকে সম্পূর্ণ প্রকার ভয় চলে গেছে। আমরা এখন মরতে ভয় পাচ্ছি না। তারা আসুক।
আমরা কিন্তু আন্দোলনে সাধারণ শিক্ষার্থীরা নামছি যৌক্তিক একটা আন্দোলনে। এখানে কোনো ছাত্রলীগ বা অন্যান্য নেতাকর্মীদের হস্তক্ষেপের কোনো কোনো হচ্ছে
কোনো ষড়যন্ত্র নেই।
তারা কিভাবে শুধু ভার্সিটি স্টুডেন্টদের আটকাবে?
দরকারই ছিল না। আমরা কিন্তু সরকার বিরোধী আন্দোলনে নামি নাই।
শুধুমাত্র ভার্সিটি স্টুডেন্ট না, আজকে স্কুল থেকে শুরু করে কলেজ স্টুডেন্ট পর্যন্ত আজকে আমাদের আন্দোলন সম্মেলন হয়েছে। এই আন্দোলন কখনোই দুর্বল হতে পারে না।
কিছু হচ্ছে, সাধারণ শিক্ষার্থীরা নিহত হচ্ছে, সরকার চুপ কেন? সরকার কেন কিছু বলছে না? কেন চুপ সরকার?
ষড়যন্ত্রের নাম, ষড়যন্ত্রের কথা বলছে।
আমরা এটার তীব্র নিন্দা জানাই।
তাদের পরামর্শ মতো পুলিশ একটা কথাও কালকে বলেনি। আমার এটা একটা একটা প্রশ্ন যে কাদের পরামর্শ মতো আমার ভাইদের গায়ে গুলি চলছে, আমার ভাইদের আঘাত চলছে, আমি নিজে আহত হয়েছি, আমি নিজে রক্তাক্ত হয়েছি, কিভাবে তারা এখন পর্যন্ত সরকার প্রশাসন তারা পুলিশকে একটাবার অনুমতি দিচ্ছে না? তারা কিভাবে আমাদের উপর উল্টা পথে? আমাদের ছাত্র যারা সাধারণ স্টুডেন্ট আছে তাদেরকে গ্রেপ্তার করছে, তাদের গ্রেপ্তার কেন করছে? আমার প্রশ্ন এটা। আমরা কোনো আমরা তো আমরা সবাই আমরা সারাদিন আসি নাই, আমরা আজকে সাধারণ শিক্ষার্থী একটাও আমরা ক্যাম্পাসে যাইতে পারি নাই, বিশেষ অর্থ রাখতে পারি নাই।
আমরা সাধারণ শিক্ষার্থী কাজ করিনি, আমরা এখানেই ছিলাম।
ওইখানে সব স্টাফ নিয়ে নিয়ে দাঁড়ায় আছে, মেয়ে হোক ছেলে হোক যেই হোক না কেন ফোন চেক করে। কেন কেন ফোন চেক করবে? আমরা মেয়ে, আমাদের কি কোনো নিরাপত্তা নাই? আমরা পড়াশোনা করতে আসি কি নিরাপত্তা হ্যারাস করে ফেলছি?
ওনার প্রশ্নের উত্তরটা দেই। ওনার প্রশ্নের উত্তরটা হলো যে আমরা এই কাজ করিনি, এটা এটা ওনারা এটা ষড়যন্ত্র। আমরা সাধারণ শিক্ষার্থী এখানে অবস্থান কর্মসূচি পালন করছি,
আমরা তো ভাঙচুরের জন্য রাস্তা রাজপথে
আমরা ক্যাম্পাসে
আমরা এখানে আসিনি ভাঙচুর করতে।
নামি নাই।
আমরা ক্যাম্পাসে প্রবেশ করেছি,
আমরা কেন করব? সাধারণ শিক্ষার্থীরা তো শান্তি চায়, কেন হুদ্দাই আমরা উস্কানিমূলক কাজ করবো?
আমরা ক্যাম্পাসে প্রবেশ করেছি সাড়ে চারটার পর।
আমাদের আমরা কোনো উস্কানিমূলক কাজ করি না।
আমরা এখন ওইদিকে যাওয়ার টাইম পাই না।
আমাদের বাবা মা ছিল কিন্তু এখানে, আমরা
শাহবাগে কিভাবে যাব, কিভাবে যাব শাহবাগ? আমরা এখানে সাড়ে চারটার পর অবস্থান করেছি।
না, ওই অভিযোগ মিথ্যা।
ছাত্রলীগের হামলার কোনো আশঙ্কা করছেন কিনা আজকে?
অবশ্যই আছে।
অবশ্যই আমরা এখন তো আমরা প্রস্তুত। বাসায় বলে আসছি, বললাম না তারা আসুক, আমরা মরতে রাজি ভাই।
আমরা বাসা অলরেডি বাবা মাকে বলে আসছি যে শহীদের মা বাবা হওয়ার জন্য প্রস্তুত থাকো।
বাসায় বলে আসছি,
আমাদের তো কোনো ভয় না, আমরা তো রাজপথে নামছি।
প্রস্তুত থেকো। আর যেখানে যেখানে আমার ভাইয়ের রক্ত চলছে, ওটা যদি আমার ভাই হইতো আমি কিছু করে থাকতাম। আমাকে যে ভাইটা রক্তাক্ত হয়েছে, আমি লাইভে ছিলাম, আমাকে বাঁচাতে গিয়ে আমার ভাই আইসিইউতে এখন পর্যন্ত ভর্তি। তা এই কথার কি?